আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি একটি ফারায়েজ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে মৃত ব্যক্তি রফিকুল ইসলাম, তার 2 একর অথবা 200 শতাংশ জমি আছে। তার ওয়ারিশ রয়েছে স্ত্রী, 4 মেয়ে আর 2 ভাই 1 বোন। অর্থাৎ রফিকুল ইসলামের কোনো ছেলে নেই। এদের মধ্যে সম্পত্তি বন্টন করতে হবে। আমরা জানি যে মৃত ব্যক্তির প্রথম শ্রেণীর ওয়ারিশ হচ্ছে 5 জন, পিতা, মাতা, স্বামী অবলিক স্ত্রী ও মেয়ে, যদি ছেলে না থাকে। তো সেই মোতাবেক দেখতেছি যে এখানে আমরা স্ত্রী এবং 4 মেয়ে এ দুজন হচ্ছে প্রথম শ্রেণীর ওয়ারিশ, আর 2 ভাই 1 বোন এরা হচ্ছে আসাবা সম্পত্তির মালিক, যেটা আমরা এলাকায় আফসা বলে থাকি অথবা শোকভাগ। তো এখানে প্রথম শ্রেণীর ওয়ারিশ স্ত্রী এবং 4 মেয়ে, এদেরকে মূল সম্পত্তি 200 থেকে তাদের নির্দিষ্ট অংশ মোতাবেক সম্পত্তি দিতে হবে। আমরা জানি যে মৃত ব্যক্তির ছেলে বা মেয়ে জীবিত থাকলে স্ত্রী পায় মোট সম্পত্তির 8 ভাগের 1 ভাগ অথবা 16 আনার 2 আনা, যেটা গ্রাম্য ভাষায় বলে থাকে 2 আনা সম্পত্তি। আমরা জানি যে মোট আনা হচ্ছে 16টি, তো 16 আনার 2 আনা অথবা 8 ভাগের 1 ভাগ একই কথা। তবে বই পুস্তকের ভাষা হচ্ছে 8-এর 1, এজন্য মোট সম্পত্তিকে 8 দিয়ে ভাগ দেওয়া হয়েছে। তাতে স্ত্রী পেয়েছে 25% জমি, 4 মেয়ে পাবে 200 জমির 3 ভাগের 2 ভাগ। আমরা জানি মেয়ে একাধিক হলে তারা সম্পত্তি পায় মোট সম্পত্তির 3 ভাগের 2 ভাগ। এক মেয়ে পাবে 33.% যেহেতু 4 মেয়ে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা অনেকেই হয়তো ভুল ধারণা থেকে এরকম জানি যে স্ত্রী সম্পত্তি পাওয়ার পরে অবশিষ্ট যে সম্পত্তি থাকে সেখান থেকে মেয়েরা 3 ভাগের 2 ভাগ পাবে। বিষয়টা এটা ঠিক না, এটা হচ্ছে ভুল। সঠিক নিয়ম হচ্ছে মৃত ব্যক্তির যেই কয় শতাংশ জমি থাকে সেখান থেকে মূল সম্পত্তি থেকে মেয়ে একের অধিক হলে 3 ভাগের 2 ভাগ পাবে। তারপরে 3 ভাগের 2 ভাগে যে সম্পত্তি হবে সেটা তাদের মধ্যে আবার ইকুয়ালি বন্টন হবে। স্ত্রীকে দেখেন 25% জমি দিয়েছি, তাহলে থাকে অবশিষ্ট 175%। এই 175% থেকে 4 মেয়ে 3 ভাগের 2 ভাগ পাবে না। এটা আপনারা খুব খেয়াল করবেন যে স্ত্রীকে 25% দেওয়ার পরে যে 175% জমি আছে সেখান থেকে 4 মেয়েকে সম্পত্তি দেওয়া যাবে না। তাদেরকে মূল সম্পত্তি 200%, এই 200 থেকে 3 ভাগের 2 ভাগ দিতে হবে। এবার 4 মেয়ে এবং স্ত্রী মোট এই দুজনের মধ্যে সম্পত্তি বন্টন হয়েছে 25 যোগ 133.33, এখান থেকে এটা মূল সম্পত্তি 2 শতকে বিয়োগ দেওয়ার পরে বাকি যে সম্পত্তি থাকে 41.67, অর্থাৎ এটা হচ্ছে আসাবা সম্পত্তি বা অবশিষ্ট সম্পত্তি, এটা অনেকে শোক ভাগ বলে থাকে। এই সম্পত্তিটা মৃত ব্যক্তির দুই ভাই আর এক বোন এরা আসাবা হিসাবে পাবে। এক বোন আসাবা পাবে, আমরা জানি ভাইয়ের অর্ধেক পাইল বোন, অর্থাৎ বোনে যা পায় ভাই তার দ্বিগুণ পায়। এজন্য দুই ভাইয়ের অংশ ধরা হবে 4 অংশ, দুই ভাইয়ের দুই দিক করে 4 আর বোনের এক অংশ 5 অংশ। এই আসাবা সম্পত্তি 41.67 শতাংশ জমিকে 5 ভাগ করে এক ভাগ নেবে বোন আর প্রত্যেক ভাই নেবে 2 করে। তাই এক বোন আসাবা পাবে 41.67 ভাগ 5 সমান সমান 8.33 শতাংশ, আর এক ভাই পাবে 8.33 গুণ 2 16.67। এটা হচ্ছে এক ভাইয়ের অংশ। দুই ভাইয়ের অংশ ওটা আবার 2 দিয়ে গুণ দিলে 33.33। এখানে এই ফারায়েজ বন্টন থেকে আমরা দেখলাম যে ওয়ারিশ দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রথম শ্রেণীর ওয়ারিশ আর দ্বিতীয়ত হচ্ছে আসাবা বা অবশিষ্টাংশ ভোগীদারি মালিক। এই স্ত্রী এবং চার মেয়ে এরা হচ্ছে প্রথম শ্রেণীর ওয়ারিশ, আর দুই ভাই এক বোন এরা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ওয়ারিশ অথবা আসাবার সম্পত্তির মালিক। এভাবে ফারায়েজ করতে হয়। আপনাদের যদি কারো কোনো জটিল ফারায়েজ করতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন অথবা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তের ফারায়েজ করে প্রত্যয়নপত্র দিয়ে থাকি। এরকম এই প্রত্যয়নপত্র আপনি ইউনিয়ন পরিষদের তহসিলের অফিসে মিউটেশনের জন্য অথবা যে কোনো মামলা মোকদ্দমায় আপনি কোর্টে দায়ের করতে পারবেন। এটা 100% অথেন্টিক। এটা ফারায়েজ মোতাবেক muslim farayez কোরআন হাদিস ইজমা অনুযায়ী এই ফারায়েজগুলো করানো হয়ে থাকে। যদি কারো ফারায়েজ করার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি ফারায়েজটি বুঝতে কারো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।